NRC নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। NRC দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, এমন অভিযোগ তিনি করেছেন। ৫০০ লোককে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে নাম বাদ দেওয়া হবে, নজর রাখার জন্য সতর্ক করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন একবার।
যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না। সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে।
রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, কি বলবেন? শুনলেন, আগেও মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, আজও বললেন।
একটি সাংবিধানিক পদে থেকে আবার তিনি মানুষকে ভুল তথ্য পরিবেশন করছেন, বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। এটা এক ধরনের চক্রান্ত। আধার কার্ড কোনো অবস্থারই কারোর নাগরিকত্বের সার্টিফিকেট নয়, প্রমাণপত্র নয়, এটা আধার কার্ডে লেখা আছে। হ্যাঁ ঠিকই, এখন পর্যন্ত আপনি আমায় প্রশ্ন করছেন আপনার বাড়িতে কেউ আপনার নাম কাটবার জন্য পৌঁছেছে? বিধাননগর কর্পোরেশন নির্বাচনে সকাল 9টার সময় আমি ভোট দিয়েছিলাম। আমার মা বাবা কোভিডে 18 দিনের ব্যবধানে দুজনে পরলোক গমন করেছিলেন, কিন্তু আমার মতো দুর্ভাগা মনে হয় কেউ নেই। আমি জানতে পারলাম বিকেল 4টের সময় আমার বাবা মা ভোট দিতে এসেছিলেন, আমাদের এখানে স্থানীয় কেন্দ্রে ভোট দিয়ে চলে গেলেন। বিষ্ণু বসু প্রখ্যাত মানুষ ছিলেন, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবা, 2008 সালে তিনি পরলোক গমন করেছেন। তিনি কিন্তু এখন উজ্জ্বলভাবে তার উপস্থিতি দেখা যাচ্ছে ভোটার লিস্টে। আপনারা কি চান মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে থাকুক? পশ্চিমবঙ্গের মানুষ কি চায় এক মানুষের নাম চার জায়গায় থাকুক? পশ্চিমবঙ্গের মানুষ কি চায় পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হয়ে যাক? বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এসে, বাংলাদেশের জামাতিরা এসে, মুসলিম অনুপ্রবেশকারীরা এসে, যারা একসময় দেশটাকে নাপাক বলে, দারুল হার্ব বলে দেশ ছেড়ে চলে গিয়েছিল, ওপার থেকে হিন্দুদের উচ্ছেদ করে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরিকে জ্বালিয়ে দিয়ে 70,000 বই পুড়িয়ে সমস্ত মন্দির ভেঙে তারা আবার এখানে আসবে, তারা আবার বাংলাকে দখল করবে, আমাদের যে ডেমোগ্রাফিটাকে সম্পূর্ণ বদলে দেবে। আর পশ্চিমবঙ্গ তারা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটিকে কম্প্রোমাইজ করবে। এটা পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ চায় না।
ধন্যবাদ শ্রমিকদা।
বাঙালি অস্মিতাকে জাগানোর জন্য অনেকেই সেজে এসছেন। আমরা দেখতে পাচ্ছি বিবেকানন্দ সেজে এসছেন, এখানে আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি কেউ রবীন্দ্রনাথ সেজে এসছেন, কেউ নেতাজি সুভাষচন্দ্র বসু সেজে এসছেন। কোথা থেকে আসছেন?
আমরা নদিয়া শান্তিপুর থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
একই জায়গায়, নদিয়া শান্তিপুর থেকে।
কার বেশে সেজে এসছেন আজ?
নেতাজি বেশে সেজে এসেছি।
কি বার্তা দিতে চাইছেন আপনারা?
বার্তা এটাই, আমরা সবাই বাঙালি, এই বাংলা আমাদের, সুভাষের বাংলা, বিবেকানন্দের বাংলা।
আর আপনি?
হ্যাঁ,
আপনি কার বেশে এসেছেন?
বিবেকানন্দ।
কি বার্তা?
বিবেকানন্দ যে মানুষের বিবেক জাগ্রত হোক, যে বাংলা ভাষা থেকে যেভাবে বাংলায় বিবেকানন্দরা এসেছিল, এই বাংলা ভাষাকে যেভাবে অপমানিত করা হচ্ছে, লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক বলা যায়।
তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ছৌ নৃত্য নিয়ে প্রবেশ করছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা, বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে তারা প্রবেশ করছেন। তবে মূল ভাবনা অবশ্যই বাঙালি অস্মিতা, বাঙালি আত্মসম্মান, বাঙালিকে যেভাবে তাদের অভিযোগ যে বাঙালিকে যেভাবে ভিন রাজ্যে অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদের সুর কিন্তু আজকে এই সমস্ত মিছিলে দেখা যাচ্ছে। ক্যামেরায় দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।